প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে যাব সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানা রায়দৌলতপুর ইউনিয়নের দৌলতপুর গ্রাম, একদম প্রত্যন্ত অঞ্চল। এখানে শহরের ছোঁয়া একেবারে নেই বললেই চলে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের মানুষ, তারা অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করবেন। আর গ্রামকে সবাই কম বেশি ভালোবাসে। গ্রামের ঐতিহ্যবাহী এই দৃশ্যগুলো, গ্রামীণ পরিবেশ আসলে সবারই ভালো লাগবে আশা করি।